সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। তো আজকে প্রতিবাদী কলমে প্রকাশিত একটি বিশেষ খবর হলো, সাত চাঁদের রাস্তায় ছিনতাই কংগ্রেসের মনোনয়নপত্র। আশ্চর্য ঘটনা, সাবরুমের সাত চাঁদ সাত চাঁদে সর্বদলীয় বৈঠক শেষে পঞ্চায়েত প্রার্থীদের জন্য মনোনয়নপত্র নিয়ে আসার সময় একদল দুষ্কৃতকারী কংগ্রেস নেতার হাত থেকে মনোনয়নপত্র ছিনতাই করে নিয়ে গিয়েছে। এমনকি কংগ্রেস নেতাদেরকে মারধর করেছে বলে অভিযোগ। জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারির অভিযোগ, সাতচাঁদ ব্লকের উল্টো দিকে বিজেপি কার্যালয় থেকে একদল দুষ্কৃতিকারী ছুটে এসে মনোনয়নপত্রগুলো কেড়ে নিয়ে যায়। যেভাবে পঞ্চায়েত নির্বাচনকে প্রথমে প্রহসনে পরিণত করার চেষ্টা চলছে, এর নিন্দাও জানান তিনি। বৃহস্পতিবার সকাল এগারোটায় সাতচাঁদ ব্লকে পঞ্চায়েত ভোট নিয়ে সর্বদলীয় বৈঠকে সিপিএম, তৃণমূল, আইপিএফটি, তিপ্রামথা এবং বিজেপির পাশাপাশি কংগ্রেসের তিন প্রতিনিধিও উপস্থিত ছিলেন। কংগ্রেসের প্রতিনিধি দলে ছিলেন সাবরুম কংগ্রেস নেতা শঙ্কর মল্ল, মনোরঞ্জন দত্ত এবং সুধীর শর্মা। সর্বদলীয় বৈঠক শেষে তারা বেরিয়ে আসেন। মনু বনকুলের কংগ্রেস নেতা সুধীর শর্মার হাতে ছিল পঞ্চায়েতের মনোনয়নপত্র। তা তারা তিনজনেই যখন ব্লক থেকে বেরিয়ে আসছিলেন, হঠাৎ করেই বিজেপি কার্যালয় থেকে কয়েকজন ছুটে এসে সুধীরবাবুকে চেপে ধরে তার কাছ থেকে মনোনয়নপত্রগুলো কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলে। আর কাড়াকাড়ি করার সময় সুধীরবাবুকেও শারীরিকভাবে হেনস্থা করে। জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি এক্ষেত্রে বিডিও তথা রিটার্নিং অফিসার অনুপম দাসের দিকেও অভিযোগের আঙুল তুলেছেন। তার অভিযোগ, এই বৈঠকে সাংবাদিকদের আমন্ত্রণ জানানো হয়নি কেন? সাংবাদিকরা এখানে থাকলেই অনেক কিছু পরিষ্কার হয়ে যেত। এখানে ষড়যন্ত্রের ছক দেখছেন তিনি।